দেখুন ফুটবল, ফুটবল, এটা ফুটবলের মতো নারকেল। এই দেখুন কত বড় নারকেল, কত বড় ডাব, পুরো ফুটবলের মতো সাইজটা দেখুন। এবার এই ডাবে কত জল আছে আমি আপনাদের দেখাবো। এই এক একটা গ্লাসে 300 ml করে জল ধরে। আর এটা হচ্ছে 1 লিটারের ঘটি। ডাবগুলোর সাইজ দেখুন কত সুন্দর। বেশি কাছে আসে না। ফুটবল, ফুটবল, এতে জল নেই, অনেক জল আছে। এরকম গাছের প্রচুর চারা আমাদের রেডি আছে। আপনারা যারা চাইবেন আমাদের সঙ্গে যোগাযোগ করুন, এরকম ডাবের চারা পেয়ে যাবেন। হ্যাঁ, শেষ হয়ে গেছে। এই দেখুন এক গ্লাস, দু গ্লাস, প্রায় 2.5 গ্লাসের মতো। এই খোলটা কতটা, এই খোল কতটা আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, হ্যাঁ খোল দেখুন কত সুন্দর, কত বড়।